আজকে আমরা ফেসবুক পেজের হেলথ চেক আপ করব যে আমাদের ফেসবুক পেজে কোন ধরনের প্রবলেমটা রয়েছে। আপনারা অনেকে দেখতে পারবেন অনেকের ফেসবুক পেজে লেখা রয়েছে page not eligible. এটা কেন দেখাইতেছে, এটার কারণ কি, এটাও আমরা আজকে এই ভিডিওতে বিস্তারিত দেখব। এবং আপনাদের ফেসবুক পেজে রিচ বাড়তেছে না, ফলোয়ার বাড়তেছে না, এগুলা কেন হচ্ছে, আপনি হয়তো কোনো কিছুই খুঁজে পাচ্ছেন না যে আপনার ফেসবুক পেজে এরকম কেন হচ্ছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ পেজ আমরা হেল্প চেক আপ করবো যে আমাদের ফেসবুক পেজে কোন জায়গাতে কি প্রবলেম রয়েছে। আপনি যদি অনেক ভিডিও ইউজ করে থাকেন যেগুলোতে কপিরাইট আসছে, অথচ আপনি এগুলা খুঁজেই পাচ্ছেন না কেন হচ্ছে, এগুলা সম্পূর্ণ আপনাদেরকে এই ভিডিওতে আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আর আপনারা আপনাদের ফেসবুক পেজে এরকম যদি কোনো প্রবলেম থাকে তাহলে এগুলাকে আপনারা সলভ করেন, আর না হলে আপনার যদি পেজ মনিটাইজ থাকে তাহলে কিন্তু মনিটাইজটা চলে যাবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, বাকিটা স্ক্রিনে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গাইস, প্রথমে আমরা দেখব আমাদের ফেসবুক পেজের যে page not eligible এটা কেন দেখাইতেছে। তো এই জন্য এটা আপনি চেক করতে হলে আপনার পেজে আছে কিনা, আপনার এই যে পেজের লোগোটা রয়েছে এটাতে ক্লিক করবেন, তারপরে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাকে একটু নিচে চলে যেতে হবে। তো নিচে যাওয়ার পরে এভাবে আপনি নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে আপনি পেয়ে যাবেন পেজ রিকমেন্ডেশন, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনাকে একটা জিনিস দেখতে হবে। দেখেন এখানে আমার পেজ রিকমেন্ডেশন দেখাইতেছে, তার মানে আমার এই প্রথম যে অপশনটা এটা আমার ঠিক রয়েছে। কারণ হলো কি, এখানে যদি not page recommendation দেখায় তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে ভিউজ আসবে না, আপনার ফেসবুক পেজে ফলোয়ার বাড়বে না, মানে আপনার ফেসবুক পেজের যে রিচ সেগুলা কিন্তু ফেসবুক কারো কাছে দিবে না, আপনার ফেসবুক পেজটা কিন্তু ডেড হয়ে যাবে, ঠিক আছে। তো প্রথমে আপনাকে এটা কিন্তু চেক করতে হবে, এটা হলো এক নম্বর, ঠিক আছে। তারপরে আপনাকে একটু নিচে চলে যেতে হবে। নিচে চলে যাওয়ার পরে এখানে আপনি পাবেন যাবেন পেজ স্টোর একটা অপশন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনাকে একটু নিচে চলে যেতে হবে। নিচে চলে যাওয়ার পরে এখানে আপনি দেখবেন মনিটাইজেশন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে গাইজ দেখেন এখানে page not eligible আপনি অবশ্যই দেখতে পারতেছেন, অথচ আমার মনিটাইজেশন সম্পূর্ণ কিন্তু অন রয়েছে। আপনারা দেখতেছেন এখানে আমার যে ইনস্ট্রিম এড এটাও অন রয়েছে, স্টারও অন রয়েছে, রিলসের মনিটাইজেশন অন রয়েছে। তারপরেও কিন্তু এখানে আমাকে দেখাইতেছে যে page not eligible. তো এটার উপরে আপনি একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে গাইজ এখানে দেখেন, তো এখানে কিন্তু আমাকে দেখাইতেছে যে আমার এখানে কিছু প্রবলেম রয়েছে আমার পেজে। এটা কিন্তু আপনাকে অনেক সময় দেখাবে, অথচ আপনার পেজে কোনো ধরনের প্রবলেম নাই, কোনো ধরনের প্রবলেম নাই, এটা আপনি জানেন হয়তো, বা যদিও কোনো ভুল করে থাকেন, যদিও প্রবলেম থাকে তাহলে সেগুলো আমি আপনাকে বলবো কিভাবে আপনি দেখবেন, পরবর্তীতে এগুলো সলভ হয়ে যাবে, ঠিক আছে।
তো এখন আপনি এই যে page not eligible, এটার সমাধান কিভাবে করবেন? এটার সমাধান করতে হলে আপনাকে কি কি স্টেপ ফলো করতে হবে? তো প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আমরা একটু ব্যাক চলে যাই। ব্যাক চলে আসলাম আমরা। ব্যাক চলে আসার পরে এখানে দেখেন আমার পেজে কিন্তু আমার নিজের ফটো রয়েছে, নিজের সব কিছু রয়েছে। তো আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, আপনার ফেসবুক পেজে যদি কোনো আদার্স কারো কোনো ছবি যদি ইউজ করে থাকেন আপনার ফেসবুক পেজে বা আপনার ফেসবুক আইডিতে, যে আইডির মাধ্যমে পেজটা রান করতেছেন, সেখানেও যদি অন্য কারো ছবি ইউজ করা থাকে, তাহলে প্রথমে সেগুলাকে আপনি চেঞ্জ করতে হবে। প্রথমে সেগুলাকে চেঞ্জ করতে হবে, এটার কারণেও কিন্তু হতে পারে। তো তারপরে আপনাকে যে কাজ করতে হবে, আপনার সম্পূর্ণ ভিডিওগুলো চেক করতে হবে যে আপনার যা ভিডিও রয়েছে সেই ভিডিওর মাধ্যমে কোনো কপিরাইট আসছে কিনা। এখন হয়তো প্রশ্ন হতে পারে, আপনি হয়তো বলতে পারেন ভাই অনেক ভিডিও, সেগুলো আমি কীভাবে চেক করব? তো সেটা চেক করার জন্য শর্টকাট একটা রাস্তা রয়েছে। আপনাকে যে কাজটা করতে হবে, এই যে আপনাদের একটা পেজ যখন ওপেন করার আগে আপনাকে একটু নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনি হেল্প অ্যান্ড সাপোর্ট, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারবেন সাপোর্ট ইনবক্স, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখবেন আপনি your allowed, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে যদি আপনার কোনো ধরনের ভিডিও থেকে থাকে তাহলে সেগুলোকে আপনি ডিলিট করবেন, কারণ সেগুলো সম্পূর্ণ কপিরাইট ভিডিও, সেগুলো অনেক ভায়োলেশন করেছে, সেই ভিডিওগুলো সম্পূর্ণ ডিলিট করবেন। বাট আমার এখানে দেখেন not violation, আমার এখানে কোনো ভায়োলেশন দেখাইতেছে না, ঠিক আছে। তো তারপরে আপনাকে এখানে রিপোর্ট আদার্স এটারে ক্লিক করতে হবে, দেখতে হবে এখানে কেউ কোনো রিপোর্ট মারছে কিনা, সেগুলোও দেখতে হবে। তো এখানে দেখেন আমার তাও নাই। তো আমার সম্পূর্ণ কিন্তু আমার ফ্রেশ রয়েছে, আমার চ্যানেলে সম্পূর্ণ এভরিথিং আমার নিজের ভিডিও। তো এখন প্রশ্ন হতে পারে, আপনারা হয়তো বলতে পারেন ভাই আপনার সব কিছু যখন ঠিক রয়েছে তাহলে আপনার এখানে page not eligible এটা কেন দেখাইতেছে? তো গাইস দেখেন এটা দেখাইতেছে এই জন্য, কারণ আমার ফেসবুক পেজে কিছুদিন আগে কিছু ভায়োলেশন হয়েছিল, বাট আমি ওই রিলস ভিডিওতে যে অনেকে যে রিলস ভিডিওর মাধ্যমে যে ডুয়েট করে, আমি সেরকম একটা ভিডিওতে ডুয়েট করছিলাম। তো এই জন্য কিন্তু আমার ফেসবুক পেজে এই প্রবলেমটা কিন্তু চলে আসছিলো। পরবর্তীতে আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি কিন্তু, বাট আমার এই page not eligible এটা কিন্তু এখনও রয়েছে। তো এটা আশা করছি কিছুদিনের ভিতরে কিন্তু এটা চলে যাবে, ঠিক আছে। তো আপনাদের ফেসবুক পেজে যদি এ ধরনের কোনো প্রবলেম থাকে, আমি যে সিস্টেমগুলো আপনাদেরকে দেখাইছি সেগুলো যদি কোনো প্রবলেম আপনার এখানে না থাকে, তারপরেও যদি এখানে page not eligible দেখাইতেছে, তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে, কিছুদিনের ভিতরে এটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। আর যদিও যে প্রবলেমগুলো আমি বলতেছি এগুলো যদি থাকে তাহলে আপনি এই ভিডিওগুলো ডিলিট করবেন সেখান থেকে। আর আপনার যদি ফেসবুক পেজে বা আপনার যে ফেসবুক আইডি দিয়ে পেজটা রানিং করতেছেন সেখানেও যদি অন্য কারো কোনো ফটো ইউজ করে থাকেন কভার ফটোতে, তাহলে সেগুলো চেঞ্জ করে দিবেন। আশা করছি বুঝাতে পারছি। যদিও ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।